আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে ঝরঝরে পোলাও রান্না করার রেসিপি নিয়ে এসেছি। তো চুলায় আমি একটা পাতিলে তেল দিয়ে দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচের মতো। ওখানে দিয়ে দিয়েছি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার আমি নেড়ে ছেড়ে বেরেস্তা করে নিব। তো এই যে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। তো এবার একটা স্ট্রেনার দিয়ে আমি পেঁয়াজগুলো নামিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি পোলাও রান্নার শেষে আমি উপরে ছিটিয়ে দিব, ডেকোরেশন করব। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু গরম তেল, একটু পানি দিব আগে, তারপরে বাকি পানিটুকু দিয়ে দিব। তো আমি এখানে 3 পট চাল রান্না করব, সেজন্য 6 পট পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুধ পাউডার। দিয়ে দিচ্ছি দুধ পাউডার আধা কাপের মতো। আজকে আমার এই রেসিপিটা খেয়াল করলে কারো পোলাও একদম শক্ত হবে না, নরমও হবে না। তো এই যে দুধ পাউডার মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিচ্ছি, আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এবার লবণটা মিশিয়ে নিলাম নেড়ে ছেড়ে। দিয়ে দিচ্ছি 6টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা 2টা ফালি করে, এলাচি দিয়ে দিলাম 3টা, দারচিনি 2 টুকরা দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিচ্ছি 4-5টা। এবার আবারও আমি নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার ঠিক দুধটুকু ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে এখানে আমি 3 পট চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। পোলাও চাল অবশ্য আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে পোলাওটা আপনার সুন্দর হবে। তো এই যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এই নাড়াচাড়াটা কিছুক্ষণ পরপর করতে হবে, কারণ দুধ দিয়ে যখন রান্না করতেছি পাতিলের তলায় বসে যাবে চালটা, তো সেজন্য একটু ঘন ঘন করে নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। এই যে আস্তে আস্তে হয়ে যাচ্ছে পোলাও। ঠিক আগের মতো আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এবার আমি আবারও ঢাকনা দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। এই যে পানিটা যখন পোলাওর গায়ে গায়ে লেগে আসবে, এই পর্যায়ে চুলার আগুনটা বন্ধ করে আমি ঠিক 20 মিনিটের জন্য দমে দিয়ে দিব। তো এই যে 20 মিনিট পরে ফিরে আসলাম, দেখলেন তো একদম ঝরঝরে পোলাও হয়ে গিয়েছে। আর কিছু করতে হবে না। এবারে এপাশ ওপাশ করে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু চুলার আঁচ বন্ধ আছে, চাইলে এখন একটু হালকা আছে আবার বসিয়ে দিতে পারেন। এবার আমি উপরে সমান করে দিচ্ছি। কেন সমান করে দিচ্ছি তাও দেখাচ্ছি। বাস সমান করে দিলাম। এবার এখানে আমি খাঁটি গাওয়া ঘি নিয়েছি, আমি পোলাওর উপরে ঘি দিয়ে দিব। তো এই যে 2 টেবিল চামচ ঘি আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্মেল বের হচ্ছে। পোলাওর উপরে অবশ্যই ঘিটা দিতে হবে। এবার আবারও ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছি 5 মিনিটের মতো, বাস হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত। তো দেখলেন তো এই যে ঝরঝরে পোলাও।